প্রদীপের উদাহরণ থেকে চেতনাকে বুঝতে পারি। প্রদীপের মধ্যে আমরা যে ঢাঁচাটা দেখতে পাচ্ছি সেটা কি? সেটাকে আমরা শরীর মনে করতে পারি, তেলটাকে আমরা মন মনে করতে পারি, সলতেটাকেও মনের অংশ মনে করতে পারি, কিন্তু প্রদীপটার মধ্যে যে আলোটা জ্বলছে সেটা চেতনা মনে করতে পারি। তো এই যে আলোটা কম বেশি হয় কি কারণে হয়? ওই তেলের কারণে, সলতের কারণে, ওই ঢাঁচাটা যদি ঠিক না হয় সেই কারণে, তখন সেটার মধ্যে ঠিক করে জ্বলবে না। বিশেষ করে তেল কমে গেলে তখন, বা সলতেটা ঠিক না হলে প্রদীপটা ঠিক জ্বলবে না। আমাদের মন যদি ঠিক না হয় তবে কিন্তু আমাদের চেতনা কখনই সুন্দরভাবে প্রকাশিত হয় না। তাই মনকে ঠিক করা বিশেষ বিশেষ প্রয়োজন আছে। তো আমাদের বুঝতে হবে যে আমাদের যে পরিচয় আমরা দিই, সেই পরিচয় আমরা সাধারণত আমাদের শরীরের পরিচয় আমরা দিই, কিন্তু আমাদের বুঝতে হবে যে আমরা শুধুমাত্র শরীর নই, আমরা শরীরও, আমরা মনও, আমরা চেতনাও। আমরা শুধুমাত্র শরীর নই, সেটা আমাদের বুঝতে হবে যে যদি যদি আমি শুধুমাত্র শরীর হতাম তবে আমাদের খাওয়া আর ঘুমানোতেই হয়তো আমাদের হয়ে যেত, কিন্তু আমরা শুধুমাত্র খাওয়া আর ঘুমানো তো আমাদের হয় না। আমাদের মনের জন্য অনেক কিছু চাই, আমাদের আমাদের মনের মধ্যে খুশি আনার জন্য আমরা কত কিছু করি, বিভিন্ন রকমের কাজকর্ম আমরা করি। আমাদের মোবাইল, মোবাইল কি আমাদের শরীরের কিছু করছে? কিন্তু আমাদের মোবাইল চাই, টিভিতে কিছু আমরা দেখি, ফিল্ম দেখি, আমরা বিভিন্ন রকমের বস্তু দেখি, আমাদের মনের জন্য আমরা অনেক কিছু খুঁজি। তো আমরা শুধুমাত্র যে শরীর তেমন নই, সেটা আমাদের বুঝতে হবে যে আমরা শরীর নই শুধুমাত্র, আর আমরা মনও শুধুমাত্র নই। যখন আমরা এই দুইটা বস্তু বুঝবো যে আমি শুধুমাত্র শরীর না, আমি শুধুমাত্র মন না, তখন আমাদের মধ্যে এই বস্তুটা জানা হবে যে চেতনা বলেও আমার মধ্যে কিছু আছে। চেতনা মানে যেইটাকে আধার করে আমরা কিছু বোঝার ক্ষমতা রাখি, কিছু বুঝতে পারি। এই যে আমাদের যে বোঝার যে ক্ষমতাটা, এটা চেতনার জন্যই হয়। আমরা যে বুঝতে পারি অনেক কিছু, সেটা আমাদের চেতনার শক্তির কারণেই হয়। চেতনার শক্তি যত বেশি আমাদের মধ্যে থাকে, চেতনা যত বেশি আমাদের উন্নত থাকে, তত বেশি আমরা বুঝতে পারি বিষয়কে, সহজে বুঝতে পারি। তো আমাদের যে চেতনা সেটা কোন নিয়মে চলে? যেমন শরীর আর মন আমাদের প্রকৃতির নিয়মে চলে, কিন্তু মন যে প্রকৃতির নিয়মে চলে সেটা অনেকেই জানে না বা অনেকেই সেটাকে বুঝে না। মনও প্রকৃতির নিয়মেই চলে, শরীর যেমন প্রকৃতির নিয়মে চলে, মনও প্রকৃতির নিয়মেই চলে। চেতনা তবে কি নিয়মে চলে? চেতনা যে নিয়মে চলে সেই নিয়মকে যদি আমাদের বুঝতে হয়, তবে বুঝতে হবে যে আমি যখন কিছু বুঝি তখন কিভাবে বুঝি, বা আমি যখন কিছু বুঝি না তখন কিভাবে বুঝি না, কেন বুঝি না, কেন আমার বুঝতে কিছু বড় কঠিন লাগে, কেন আমার বুঝতে কিছু বড় দেরি হয়। তো এর মধ্যে দেখা যায় যে আমাদের শরীরের যে ঢাঁচাটা, শরীরের যে বায়োলজি সিস্টেমটা যেটা রয়েছে, সেটার মধ্যে কখনো কখনো গড়বড় রয়েছে কিছু। দেখা যায় যে আমাদের পেট খারাপ হলে বা মাথা যন্ত্রণা হলে আমাদের যেন অনেক বস্তু আমরা সহজে বুঝতে পারি না, বা বুঝতে যেন ইচ্ছা করে না অনেক সময়, এমন হয়। তো বুঝতে হবে যে চেতনাও শরীরের সঙ্গেই সম্পর্কিত কিন্তু, কারণ আমরা জেনেছি কি চেতনার দ্বারা, চেতনা মানে কি? চেতনা মানে হলো বোঝার ক্ষমতাটা, কিছু আমাদের মধ্যে যে বোঝার ক্ষমতা, যে বোধগম্য হওয়া, সেটাই চেতনা। আমরা চেতনার দ্বারাই বুঝতে পারি বিষয়, মনের দ্বারা বিচার করতে পারি, এই শরীরের দ্বারা আমরা বস্তুকে সেটাকে ব্যবহারিক করতে পারি। কিন্তু বোঝার ক্ষমতা কখন কমছে আমাদের? যখন শরীরের মধ্যে কিছু গড়বড় হয়। মনের মধ্যে গড়বড় হলেও তখন মন ভাল লাগে না, মনের মধ্যে খুশি নেই, মনের মধ্যে যন্ত্রণা হচ্ছে, কষ্ট হচ্ছে, চিন্তা হচ্ছে, তখন কিন্তু আমরা বুঝতে পারি না, কঠিন লাগে, সময় লাগে বুঝতে আমাদের। তার মানে কি বোঝা যাচ্ছে যে মনের সমস্যার কারণে এবং শরীরের সমস্যার কারণে চেতনার মধ্যেও গড়বড়ি হয়, চেতনার মধ্যেও অসুবিধে হয়। তো বুঝতে হবে যে প্রকৃতির নিয়ম আধারে চেতনার নিয়মও, চেতনাও চলে, মানে প্রকৃতির নিয়মকে আধার করে চেতনাও চলে, মানে চেতনাও প্রকৃতির নিয়মের মধ্যেই রয়েছে। তা ভগবান গীতার মধ্যে শেষের দিকে বলেছে অর্জুন। আমরা অনেকে ভাবি হয়তো চেতনা হয়তো শরীর মন থেকে অনেক বেশি অন্যরকম, সেরকম কিছু নয়, শরীর মনের মতনই আমাদের চেতনাও, চেতনাও প্রকৃতিরই অংশ। যেমন আমরা প্রদীপের উদাহরণ থেকে চেতনাকে বুঝতে পারি। প্রদীপের মধ্যে আমরা যে ঢাঁচাটা দেখতে পাচ্ছি সেটা কি? সেটাকে আমরা শরীর মনে করতে পারি, তেলটাকে আমরা মন মনে করতে পারি, সলতেটাকেও মনের অংশ মনে করতে পারি, কিন্তু প্রদীপটার মধ্যে যে আলোটা জ্বলছে সেটা চেতনা মনে করতে পারি। তো এই যে আলোটা কম বেশি হয় কি কারণে হয়? ওই তেলের কারণে, সলতের কারণে, ওই ঢাঁচাটা যদি ঠিক না হয় সেই কারণে, তখন সেটার মধ্যে ঠিক করে জ্বলবে না। বিশেষ করে তেল কমে গেলে তখন, বা সলতেটা ঠিক না হলে প্রদীপটা ঠিক জ্বলবে না। তা আমাদের মন যদি ঠিক না হয় তবে কিন্তু আমাদের চেতনা কখনই সুন্দরভাবে প্রকাশিত হয় না। তাই মনকে ঠিক করা বিশেষ বিশেষ প্রয়োজন হয়। শরীর তো অনেকটা ঠিক থাকে আমাদের, কিন্তু মনটাই কিন্তু ঠিক থাকে না। তাই মনকে ঠিক করা বড় গুরুত্বপূর্ণ। কিন্তু এখন আমাদের যে সমাজ বা আমাদের যে আশপাশ তৈরি হয়েছে, আমরা শরীরকে গুরুত্ব দেওয়ার সঙ্গে সঙ্গে মনকে গুরুত্ব সেইটুকু দেই না। যেমন আমাদের অভিভাবকেরা, আমাদের মায়েরা, বাবারা বাচ্চাদের শরীরকে তো গুরুত্ব দেয়, কিন্তু তার মনকে গুরুত্ব দেয় না। তার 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 মস্তিষ্ককে, তার মনে রাখার যে শক্তিটা, তার যে মেমোরি পাওয়ার, সেটাকে বাড়ানোর চেষ্টা তো করে, কিন্তু তার মন শক্তিশালী হচ্ছে কিনা সেটা চিন্তাই করে না। আমার স্কুল কলেজেও যখন এখন সেই ব্যবস্থাটাই হয়ে গেছে, তাদেরকে যে মন থেকে শক্তিশালী করতে হবে এই কথাটা যেন আমরা ভুলেই গেছি। যে মন ভালো না হলে, মন শক্তিশালী না হলে বাচ্চাদের, এরা বড় হয়ে কিভাবে কিছু করবে, তারা জীবনকে কিভাবে সুন্দর শান্ত সরলভাবে কাটাবে। এই যে বাচ্চাদের আমরা এখন দেখতে পাই তাদের কি অবস্থায় আছে, তারা বড় অশান্ত। কারণ আমাদের যে আশপাশ পুরো ব্যবস্থা হয়ে আছে, বাচ্চাদের গড়ার দিকে সেটা সঠিক হচ্ছে না, বাচ্চারা সঠিকভাবে তৈরি হতে পারছে না। মনোবিজ্ঞানিকরা বলছেন যে এখনকার যে বাচ্চারা, এগুলি দুই আড়াইশো বছরে এমন বাচ্চা জন্মাচ্ছে, নয়তো দুই আড়াইশো বছর আগে বাচ্চারা এমন ছিল না।
বাচ্চারা নয় থেকে দশ বছরের মধ্যেই বড় সমজদার হয়ে উঠতো, বড় বড় বুঝতো অনেক কিছু। আর এখন আট নয় বছর বাচ্চা হয়ে তো খেতে পারে না নিজের খাবারটুকু, এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে। ওকে চার পাঁচজন মিলিয়ে খাওয়াতে হয়। তার মধ্যে যে মনের মধ্যে যে ধৈর্য সহ্য এগুলি সব কমে যাচ্ছে। তো বুঝতে হবে যে বাচ্চারা দুর্বল হচ্ছে, আর আমাদের যে লালন পালন সেটা সঠিক হচ্ছে না। আমরা শুধু তার শরীরের দিকে বেশি গুরুত্ব দিচ্ছি, মনের দিকে গুরুত্ব একদম কম দিচ্ছি। তার মন শক্তিশালী হচ্ছে কিনা সেটা আমরা খেয়ালই করছি না। এই যে আমরা বাচ্চাদেরকে কার্টুন দেখতে দিই বা টিভির মধ্যে বিভিন্ন বস্তু দেখতে দিই, কেন দেখতে দিই? আমরা খেয়াল করি না যে বাচ্চাই টিভি দেখে বা এই কার্টুন দেখে তার মন যে কমজোর হচ্ছে না শক্তিশালী হচ্ছে। যদি আমরা এটা বুঝতে পারতাম যে বাচ্চারা কার্টুন দেখে বা টিভি দেখে তাদের মন কমজোর হচ্ছে, মন ঠিক হচ্ছে না, মন খারাপ হচ্ছে, তবে আমরা তাদের এইগুলি দিয়ে রাখতাম না যেমনটা আমরা এখন দিয়ে রাখছি। তো বুঝতে হবে আমাদের যে মনকে শক্তিশালী করা বড় আবশ্যক। যখন মন শক্তিশালী হয় শরীরের সঙ্গে সঙ্গে, তখন আমাদের চেতনা অনেক সুন্দরভাবে প্রকাশিত হয়। তো চেতনাও প্রকৃতির নিয়মেই চলে সেই আধারে, কারণ মন আর শরীরকে আধার করে আমাদের চেতনার বিকশিত হয়, চেতনা গ্রো করে, চেতনা সুন্দর করে প্রকাশিত হয়। তো বুঝতে হবে আমাদের যে চেতনা প্রকৃতির নিয়মেই চলে। তো আমাদের চেতনা যত বেশি প্রকাশিত হয় তখন আমরা দ্রষ্টার দিকে অনেক বেশি এগোই এবং দ্রষ্টা থেকে আমরা উপদ্রষ্টা হই, অর্থাৎ সাক্ষী হই। তো দ্রষ্টা হওয়া বা উপদ্রষ্টা হওয়া তো অনেক পরের কথা, আমাদের তো মনকে আগে, শরীরের সঙ্গে সঙ্গে মনকে আগে শক্তিশালী করতে হবে, চেতনাকে বিকশিত করতে হবে, তখন আমরা দ্রষ্টা এবং উপদ্রষ্টা হয়ে উঠতে পারবো। আর যারা দ্রষ্টা বা উপদ্রষ্টা হয় তারাই জগতের জন্য মঙ্গলকারী হয়ে ওঠে, জগতের কিছু মঙ্গলকারী কার্য করতে পারে। যারা দ্রষ্টা হয়নি, যারা সাক্ষী হয়নি, তারা জগতের মঙ্গল করতে পারে না, কারণ সে নিজেরই মঙ্গল করে। যে দ্রষ্টা হতে পারেনি, যে সাক্ষী হতে পারেনি, সে নিজেরই মঙ্গল করে। এই যে দ্রষ্টার থেকে সাক্ষী হওয়ার যাত্রা, এটাই আমাদের ঋষিরা বাস্তবিক শিক্ষা বলছে, বাস্তবিক বিদ্যা বলছে। আমাদের বুঝতে হবে যে আমরা যে শিক্ষাকে শিক্ষা বলছি সেটা কি বাস্তবিকই শিক্ষা, বাস্তবিকই বিদ্যা, যেই বিদ্যাকে আমরা বিদ্যা বলছি? বুঝতে হবে আমাদেরকে। আমরা সেটা তখনই বুঝতে পারবো যখন অনেক বেশি মনের দিকে গুরুত্ব দেওয়া শুরু করবো। শরীরকে গুরুত্ব দেওয়া যে একদম বন্ধ করে দেওয়া এমন নয়, শরীরকেও গুরুত্ব দিতে হবে অবশ্যই, কিন্তু তার থেকে অধিক বেশি গুরুত্ব আমাদের মনকে দিতে হবে। কারণ ঢাঁচা যেটা থাকে প্রদীপের মধ্যে, যদি আমরা দেখতে পাই যে প্রদীপের যে ঢাঁচাটা থাকে ওইটা এত বেশি খারাপ ভালোর মধ্যে বেশি ফরক থাকে না, যে তুমি তেলটা দিয়েছো বা সলতেটা রেখেছো ওইটার মধ্যে প্রদীপটা সুন্দর করে জ্বলবে কিনা, ওই আলোটা সুন্দর করে জ্বলবে কিনা সেটা নির্ভর করে, অনেকটা বেশি নির্ভর করে। হ্যাঁ, ঢাঁচাটারও প্রয়োজন অবশ্যই আছে, কিন্তু সলতেটার মধ্যে যে তেলটা দিচ্ছ বা ঘিটা দিচ্ছ, এটা বড় গুরুত্বপূর্ণ যে তার চেতনাটা কত সুন্দরভাবে বিকশিত হবে, কত সুন্দরভাবে প্রকাশিত হবে। আমাদের বুঝতে হবে যে মনকে গুরুত্ব দেওয়া আমাদের শুরু করতে হবে। হুম আমাদের চেতনার উন্নতি যদি আমরা চাই, আমাদের মনকে, শরীরের সঙ্গে সঙ্গে মনকে অনেক বেশি গুরুত্ব দিতে হবে, বাচ্চাদেরকেও, আমাদের নিজেদেরকেও। যখন আমরা এটা নিজেরা বুঝবো তখন আমরা আশেপাশের সবার মনকে গুরুত্ব দেওয়া শুরু করবো, বিশেষ করে বাচ্চাদের মনকে ঠিক করার চেষ্টা করবো, বাচ্চাদের মনকে শক্তিশালী করার চেষ্টা করবো।